1927 সালে স্থাপিত এই সংস্থা আজ দীর্ঘ 96 বছর অতিক্রম করে 97 বছরে পদার্পণ করেছে। আগামী পয়লা বৈশাখ 14ই এপ্রিল 2024 সন্ধ্যে 6:30টার সময় ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে শিশু, কিশোর, যুবক, যুবতীদের পরিচালিত নববর্ষ বরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শিশু বিভাগের এবং অন্যান্য বিভাগের সদস্যরা তাদের ক্রীড়া কৌশল প্রদর্শন করবে। আপনারা সকলে ওই দিন সন্ধ্যে 6:30টার সময় ক্লাব প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন এবং শিশু, কিশোর, কিশোরীদের মুখে আনন্দ ফোটাবার ব্যবস্থা করবেন। আপনাদের কাছে আমার এই অনুরোধ, সকলে আসুন, আনন্দ উপভোগ করুন এবং এই সংস্থাকে আগামী দিনে সুন্দরভাবে পরিচালিত করার জন্য সচেষ্ট হন। শিশুদের নিয়মিতভাবে ক্লাবে পাঠান, শরীর গঠন এবং মানসিক বিকাশ, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। এর উন্নয়নে আপনাদের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনারা পয়লা বৈশাখ ক্লাব প্রাঙ্গণে আসুন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন।